আপনারা দুয়ারে সরকার ক্যাম্পে বিভিন্ন প্রকল্পের জন্য ফর্ম ফিল আপ করে জমা দিচ্ছেন। এবারে সেটা যে কোনো প্রকল্প হতে পারে, সেটা lakshmir bhandar, বার্ধক্য ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতা, খাদ্যসাথী, স্বাস্থ্যসাথী, কন্যাশ্রী, রূপশ্রী, কৃষক বন্ধু, যে কোনো প্রকল্প হতে পারে। মোট 37টি প্রকল্পের সুবিধা দেওয়া হচ্ছে এবারে দুয়ারে সরকার ক্যাম্পে। তো আপনারা 37টির মধ্যে যে কোনো প্রকল্পের জন্য আবেদন করেছেন আমি ধরে নিচ্ছি, বা করবেন বলে ভাবছেন। এখনও দুয়ারে সরকার চলছে, 24শে জানুয়ারি থেকে 1 ফেব্রুয়ারি পর্যন্ত চলবে। তো আপনারা এর মধ্যে আবেদন করতে পারেন। এবারে আবেদন করার পরে আপনাদের টাকা কবে ঢুকবে, এটা হচ্ছে সব থেকে বড় প্রশ্ন। আপনারাও দ্বিধার মধ্যে রয়েছেন যে কবে টাকা ঢুকবে, ফর্ম তো জমা দিচ্ছি, কবে আবার টাকা ঢুকবে। তো আপনাদের জন্য খুশির খবর, কারণ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নিজে জানিয়ে দিয়েছেন যে এই সমস্ত প্রকল্পের টাকা আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে কবে ঢুকতে চলেছে। সেটাই আজকের এই ভিডিওতে আপনাদের প্রমাণ সহ দেখাবো। সমস্তটাই হবে নির্ভেজাল, কোনো ভেজাল এর মধ্যে থাকবে না। একবারে ডাইরেক্ট মমতা বন্দ্যোপাধ্যায় যেটা জানিয়েছেন সেটা আপনাদের সামনে আমি তুলে ধরবো। তাই আজকের এই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ। আর এবারে আপনাদের জানিয়ে রাখি, আপনারা যারা এখনো পর্যন্ত ভাবছেন ফর্ম জমা দেবো কি দেবো না, আদেও টাকা পাবো কি পাবো না, তাদের জন্য বলি অবশ্যই টাকা পাবেন। মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন এবারে তাড়াতাড়ি টাকা পাবেন। তো সেই জন্য মমতা বন্দ্যোপাধ্যায় যেহেতু প্রেসার করে দিয়েছে, চাপ দিয়েছে সরকারি কর্মীদের ওপরে, তো সেই জন্য এবারে কিন্তু আপনারা ফর্ম ফিল আপ করে জমা দিন, টাকা কিন্তু পাবেনই পাবেন এবং তাড়াতাড়ি পাবেন। আচ্ছা, আমি আপনাদেরকে নিয়ে একটা হোয়াটসঅ্যাপ গ্রুপ তৈরি করেছি, জানেন তো। তো এই গ্রুপে আমি যে কোনো আপডেট সববার আগে দিয়ে থাকি, সেটা সরকারি প্রকল্পের হতে পারে, সেটা চাকরির কোনো খবর হতে পারে, বা কোনো ট্রেন্ডিং কোনো খবর যদি আসে সেই ব্যাপারেও হতে পারে। তো সেই খবরগুলো জানতে সববার আগে নিজেকে আপডেট রাখতে আপনি ওই গ্রুপে জয়েন হতে পারেন। গ্রুপে জয়েন হওয়া একদম ফ্রি। এই ভিডিও ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া রয়েছে, সেখান থেকে আপনারা ডাইরেক্ট গ্রুপে জয়েন হয়ে যেতে পারেন। আপনি যদি ডেসক্রিপশন বক্স খুঁজে না পান, তাহলে আপনারা এই চ্যানেলের নাম দেখতে পাচ্ছেন MD Cyber Zone, তার উপরেই ডান দিকে ছোট্ট করে MORE মোর বলে একটা অপশন আছে, সেখানে ক্লিক করলে ডেসক্রিপশন বক্স খুলে যাবে। ডেসক্রিপশন বক্স খুলে গেলে সেখানে লিঙ্ক পেয়ে যাবেন, লিঙ্কে ক্লিক করে আপনারা গ্রুপে জয়েন হতে পারেন। বেশ, এবারে আজকের প্রসঙ্গে আসা যাক যে দুয়ারে সরকার ক্যাম্পে যে ফর্মগুলো আপনারা জমা দিচ্ছেন সেই ফর্মগুলো কবে স্যাংশন হবে এবং আপনাদের টাকা কবে ঢুকবে, মমতা বন্দ্যোপাধ্যায় কি জানাচ্ছেন সেটা আগে জানবো, তারপরে আপনাদের আমি আরও ডিটেলসে বলবো। শুধু মমতা বন্দ্যোপাধ্যায় বলাটাই শেষ কথা নয়, আমি আপনাদের ভেঙে আরও অনেক কিছু বোঝাবো, সেইগুলোও আপনাদের বুঝতে হবে, ঠিক আছে? না বুঝলে কিন্তু আপনারা ভুল বুঝবেন, পরে কিন্তু বুঝতে পারবেন না। তো ভালো করে আগে মমতা বন্দ্যোপাধ্যায় কি বলছেন সেটা দেখে নেওয়া যাক। দেখুন, আমি এই মুহূর্তে রয়েছি মমতা বন্দ্যোপাধ্যায়ের অফিসিয়াল হোয়াটসঅ্যাপ চ্যানেলে এবং তিনি সেখানে বলেছেন, আজ আলিপুরদুয়ারের প্যারেড গ্রাউন্ডে আলিপুরদুয়ার জেলা প্রশাসনিক পর্যালোচনা বৈঠকে অংশগ্রহণ করলাম। আমাদের সরকার সমন্বয় পোর্টালের মাধ্যমে জেলার যাবতীয় কর্মকাণ্ডের প্রতি নজর রাখে। এখনো পর্যন্ত 441টি ঘোষিত প্রকল্পের মধ্যে 303টি প্রকল্পের কাজ ইতিমধ্যেই সম্পন্ন হয়েছে। এরপরেই কিন্তু গুরুত্বপূর্ণ খবরটা আপনারা দেখতে পাচ্ছেন যে আগামী 24শে জানুয়ারি থেকে 1 ফেব্রুয়ারি পর্যন্ত বাংলার সব জায়গায় শুরু হচ্ছে দুয়ারে সরকার, যেখানে এবার মোট 37টি জনকল্যাণমূলক প্রকল্পের ডালি নিয়ে বাংলার মানুষের কাছে পৌঁছে যাবে মা মাটি মানুষের সরকার। ন্যায্য উপভোক্তারা আগামী 28শে ফেব্রুয়ারির মধ্যে তাদের পরিষেবা পেয়ে যাবেন। ভালো করে শুনবেন, 28শে ফেব্রুয়ারির মধ্যে তাদের পরিষেবা পেয়ে যাবেন। পরিষেবা পাওয়া মানে কি, আপনারা যে ফর্মটা ফিল আপ করে জমা দিচ্ছেন তার যে পরিষেবা অর্থাৎ টাকা, সেটা কিন্তু পেয়ে যাবেন, এমনটাই মমতা বন্দ্যোপাধ্যায় নিজের হোয়াটসঅ্যাপ চ্যানেলে বলছে। কিন্তু আবার কিন্তু কেন, মমতা বন্দ্যোপাধ্যায় জানিয়ে দিয়েছে, তারপর আবার কিন্তু হয় নাকি? হ্যাঁ, কিন্তু এখানে অনেক কিছু বোঝার রয়েছে, আপনাদের বোঝাচ্ছি। তার আগে আপনারা আরও একটু দেখে নিন যে তিনি কি বলছেন। এখানে আপনারা পড়তে পারেন যে আমাদের মনে রাখতে হবে আমরা কেবলমাত্র মানুষের কাজ করতে এসেছি, যেখানে কোনো রকম গাফিলতি বা শৃঙ্খলা ভঙ্গের স্থান নেই। আপনাদের আমি একটু আগেই বলছিলাম যে তিনি জোর দিয়েছেন দুয়ারে সরকারে এবারে। তো সেখানে তিনি বলছেন মানুষের কাজ করার সময় আমাদের মানুষের পাশে থাকতে হবে, তাদের সুখ দুঃখ সাথী হতে হবে, কোনো রকম বেআইনি কাজ রেয়াত করা হবে না। আমাদের লক্ষ্য শুধু জনসেবা, তাই সেখানে সততাই হবে একমাত্র পন্থা। আজকের বৈঠকের কিছু মুহূর্ত, এবং তিনি সেখানে কিছু ফটো দিয়েছেন। আচ্ছা, মমতা বন্দ্যোপাধ্যায় তো বলছে 28শে ফেব্রুয়ারির মধ্যে আপনাদের পরিষেবা দিয়ে দেওয়া হবে, অর্থাৎ টাকা দিয়ে দেওয়া হবে। কিন্তু যখন দুয়ারে সরকার ক্যাম্পের নোটিশ বের হয়েছিল তখন সেখানে লেখা ছিল যে 28শে ফেব্রুয়ারির মধ্যে সমস্ত যে আপনারা যে অফলাইনে হাতে লিখে ফর্ম ফিল আপ করে জমা দিচ্ছেন সেগুলো অনলাইনে উঠবে বা প্রসেসিং হবে, ঠিক আছে। এখানে কিন্তু কোনো পরিষেবা দেওয়ার কথা কিন্তু সেরকমভাবে লেখা ছিল না। এবারে হতে পারে এখানে কিছু মিস্টেক হতে পারে, কোনো কারণে মিস্টেক হয়ে যেতে পারে, বা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কথাই কিন্তু শেষ কথাও হতে পারে। এবারে দুটোই হতে পারে, কারণ ফেব্রুয়ারি মাসে বাজেট পেশ রয়েছে। এবারে বাজেটের পরে হয়তো সমস্ত প্রকল্পের যে বরাদ্দ সেগুলো বাড়বে এবং বাজেটের পর পরই হয়তো টাকা ছাড়ার ব্যবস্থা করা হবে, হতে পারে। কারণ আগের বছর ফেব্রুয়ারি মাসে এমনটাই হয়েছিল, ফেব্রুয়ারি মাসে কিন্তু টাকা ছাড়া হয়েছিল, বার্ধক্য ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতা, lakshmir bhandar আমরা দেখেছি টাকা ছাড়া হয়েছিল। আবার এরকমটাও হতে পারে ডিলে হয়ে আপনারা এপ্রিলের 2025-এ টাকা পেতে পারেন, কারণ এরকম অনেকবার হয়েছে দুয়ারে সরকার ক্যাম্পে যে ফর্মগুলো জমা নেওয়া হয়েছে সেগুলো বাজেট পেশের পর নতুন অর্থবর্ষ যখন থেকে চালু হবে, নতুন অর্থবর্ষ প্রতি বছর এপ্রিল মাস থেকে শুরু হয় এবং সেই সময় থেকে কিন্তু আপনাদের টাকা ছাড়তে পারে যে কোনো প্রকল্পে। তো দুটোই হতে পারে কিন্তু। তো এখনো পর্যন্ত ফাইনাল কিছু নয়, মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন, আমি মানছি, আপনারাও দেখলেন, তো আপনারা এটাকে আসল বা এটাকেই ফাইনাল বলে ধরতে পারেন আপাতত। তবে যদি ইনকেস আপনারা না পান টাকা 28শে ফেব্রুয়ারির মধ্যে, তাহলে আপসেট হওয়ার কিছু নেই।
আপনাদের অনলাইনে ফর্ম প্রসেস হয়ে যাবে, কিন্তু সেটা পেন্ডিং হয়ে থাকবে। বাজেট পেশ হওয়ার পরে কিছুটা সময় লাগে, তারপরে নতুন অর্থবর্ষ থেকে আপনাদের টাকা ছাড়া হবে, রাইট? বুঝতে পেরেছেন আশা করি। যদি এবারে আজকের ভিডিওটা আপনাদের একটুও ভালো লেগে থাকে বা নতুন কিছু জেনে থাকেন, তাহলে অবশ্যই ভিডিওতে একটা লাইক করবেন। এরকমই নতুন নতুন আরও আরও ইন্টারেস্টিং ভিডিও দেখতে অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না। আর হ্যাঁ, আপনাদের আমি আগেই বলেছি যে হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন হতে ভুলবেন না, কারণ ওখানে কিন্তু প্রতিনিয়ত নতুন নতুন আপডেট আসতে থাকছে।